আপনার মেয়ে আমার মেয়ের মা, তাহলে আপনার সাথে আমার সম্পর্ক কি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধি লড়াই আহ, অনুষ্ঠানটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি এই মুহূর্তে জাতীয় স্মৃতিসৌধ থেকে। আজকে আমাদের সাথে একটি আপু রয়েছে, তার পরিচয় নিব এবং তার তার সাথে বুদ্ধি লড়াই খেলবো। আসসালামু আলাইকুম আপু, আপনার নামটা?
আমি আমার নাম বৃষ্টি।
কি করেন আপনি?
আমি একটা জব করি, Garments factory.
কি জব করেন? আচ্ছা, আহ, আমাদের বুদ্ধি লড়াই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমাদের দুইটা পেজে এই ভিডিওটি আপলোড হবে। তো আপনার আপনার জন্য আমরা পাঁচটি প্রশ্ন করব। তিনটির অ্যান্সার যদি আপনি সঠিক দিতে পারেন তাহলে আপনার জন্য ছোট একটি গিফট আছে। রেডি আছেন?
হ্যাঁ,
কনফিডেন্স কেমন আপনার?
ভালো।
ভালো। আচ্ছা, ওকে, আমরা শুরু করি। আহ, আমাদের প্রথম প্রশ্ন, বত্রিশ থেকে দুই বাদলে তো তিরিশ হয় আমরা জানি না?
হ্যাঁ।
আচ্ছা, বত্রিশ থেকে আর কি বাদলে ত্রিশ হয় বলতে পারবেন?
ব।
কিভাবে?
বত্রিশ, তার মানে বত্রিশ শব্দের আগে ব শব্দটা উচ্চারণ করা হয়েছে, এই কারণে ব বাদ দিলে বত্রিশ হবে, তিরিশ হবে।
ত্রিশ হবে। আচ্ছা, প্রথম প্রশ্নের উত্তর সঠিক। আমরা সেকেন্ড প্রশ্নে যাব। দুই যোগ দুই,
চার।
হ্যাঁ চার হয় না?
হুম।
দুই যোগ দুই গুণন শূন্য কত হয়? হিসাব করুন, দুই যোগ দুই গুণন শূন্য কত হবে?
চার।
কিভাবে চার হয়?
দুই গ- দুই যোগ দুই, দুইয়ের সাথে দুই যোগ করলে চার হয়।
হুম,
তারপর দুই চার গু- চারের সাথে যদি শূন্য যোগ করি রেজাল্ট তো চারই আসবে।
চার শূন্য গুণ করলে চার হয়।
চার অক্ষে চার গুণ করলে তো চার হবে।
ওখানে তো এক নাই, ওখানে শূন্য। আচ্ছা, এই প্রশ্নের অ্যান্সার দর্শক দিবে। আমরা সেকেন্ড প্রশ্নে যাচ্ছি, সরি থার্ড প্রশ্ন। আপু পাঁচটা আহ, দুইটার ভিতরে একটি রাইট একটি রং। তিন নম্বর প্রশ্ন, একুশে ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমানের জন্মদিন নাকি বুদ্ধিজীবী দিবস, কোনটা সঠিক?
বুদ্ধিজীবী দিবস।
শিওর আপনি? দর্শক অ্যান্সার অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করবেন, কি হবে বল। আচ্ছা ওকে, আমরা তিনটার ভিতরে একটি অ্যান্সার সঠিক পেয়েছি। আমরা এখন যাব চার নাম্বার প্রশ্নে। কি কাঁচা খায়, পাকা খায়, খাওয়ার পরে ফেলে দেয়, আবার কুড়িয়ে খায়, কি হবে?
তাল।
কেন তাল?
কারণ তাল কাঁচাও খাওয়া যায়, পাকার পরেও খাওয়া যায়, আবার ওইটা যখন ফেলে দেয় তখন আবার কুড়ে এনেও খাওয়া যায়।
রাইট অ্যান্সার। চারটির ভিতরে আমরা দুটির অ্যান্সার সঠিক পেয়েছি। আমরা লাস্ট প্রশ্ন যাবো আজকে আমাদের। আপনার মেয়ে আমার মেয়ের মা, তাহলে আপনার সাথে আমার সম্পর্ক কি?
জামাই শাশুড়ি।
শিওর?
শিওর? আচ্ছা, পাঁচটার ভিতরে তিনটার অ্যান্সার সঠিক, আপু আমাদের আজকের বিজয়ী। আরেকটা লাস্ট আপনাকে একটা প্রশ্ন করব, ঠিক আছে? এটা আমাদের আপু বিজয়ী হয়ে গেছে, লাস্টে একটা প্রশ্ন করব, এটা দেখে অ্যান্সার আপনি কেমন দিতে পারেন। ওকে, একটি কাগজে তিনটা শব্দ লেখা আছে। প্রথম শব্দ I miss you, দ্বিতীয় শব্দ I kiss you, তৃতীয় শব্দ I love you. বাতাসে দুইটা শব্দ মিস- মুছে গেছে, I kiss you এবং I miss you. বাকি আছে কোন শব্দ?
আবার বলেন তো।
একটি কাগজে তিনটা শব্দ লেখা আছে। প্রথম শব্দ I kiss you, দ্বিতীয় শব্দ I miss you, তৃতীয় শব্দ I love you. বাতাসে দুইটা শব্দ মুছে গেছে, একটা শব্দ বাকি আছে, সেই শব্দ কোনটা?
কিস।
কিস তো মুছেই গেছে। আচ্ছা, আপু কনফিউজড অ্যান্সারে। যাক, আপু আমাদের আজকে বিজয়ী, আপনার জন্য ছোট একটি গিফট আছে, এটা আপনার জন্য। কেমন লাগছে?
ভালো, অনেক ভালো।
ভালো। আহ, একটু ইয়া ছিলেন না, নার্ভাস ছিলেন?
হুম।
আচ্ছা, যারা ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকেই শুভেচ্ছা। আ- দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন।